এবং করা উচিতও। যেমন মুক্তিযোদ্ধাদের ব্যাপারেও যদি বলি, আমরাই একমাত্র চ্যালেঞ্জ করেছি যে তালিকা যে তৈরি করলেন আপনারা মুক্তিযোদ্ধাদের, এত মুক্তিযোদ্ধা কোত্থেকে এলো? এর মধ্যে ভুয়া মুক্তিযোদ্ধাও ঢোকেনি। বিএনপি জামাত যখন ক্ষমতায় ছিল তারা জামাতিদের নাম মুক্তিযোদ্ধাদের তালিকায় ঢোকায়নি, বা এই সরকারের আমলেও অনেক ভুয়া মুক্তিযোদ্ধা কি ঢোকেনি যারা আদালতে চ্যালেঞ্জ করে যাদেরকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে? সেটাও তো সংস্কার করা দরকার। এই জন্যে যেটা হচ্ছে, আমরা সবসময় বলেছি, আঠারো সালে আমরা বলেছি মাননীয় প্রধানমন্ত্রী অভিমান করে যাই বলুন যে কোটা থাকবে না, এটা কোনো কাজের কথা নয়, এটা হচ্ছে একেবারে অভিমানের কথা। পৃথিবীর সমস্ত সভ্য দেশে কোটা আছে, পশ্চাদপদ জনগোষ্ঠীর জন্য, প্রান্তিক জনগোষ্ঠীর জন্য, বৈষম্য যেখানে হচ্ছে বৈষম্য দূর করবার জন্য। আমেরিকাতে আছে, ইউরোপে আছে, আমাদের পাশের ভারতে দেখেন কতগুলো কোটা আছে। সেটা হচ্ছে একটা সমতাভিত্তিক সমাজ তৈরি করতে হবে। এখন মুক্তিযোদ্ধারা, মুক্তি সংগ্রামীরা, স্বাধীনতা সংগ্রামীরা পৃথিবীর সমস্ত দেশেই একটা বিশেষ মর্যাদা পান। এখন আমি বলছি না এই মর্যাদা থাকতে পারবে না, এটা তো করা হয়েছে যে কি এটা আপনি ভিয়েতনামে দেখুন, সেখানে খালি মুক্তিযোদ্ধা না, স্বাধীনতা বিরোধীরও তৃতীয় প্রজন্ম পর্যন্ত নাগরিকত্ব, নাগরিক অধিকার বাতিল করা হয়েছে, তাদের ভোটাধিকার নেই। সো তৃতীয় থার্ড জেনারেশন পর্যন্ত এটা বহাল রাখার মধ্যে অযৌক্তিক কিছু নেই। কিন্তু আমরা বলছি এত কেন, তিরিশ পার্সেন্ট দরকার নেই, এটাকে কমিয়ে আনুন। সেইখানে একটা আরেকটা মুক্তিযোদ্ধাদের সংখ্যাটাও দেখুন, কারা মুক্তিযোদ্ধাদের এই তালিকায় যারা বিষয়ে কোটা নিয়ে যারা ঢুকছে সরকারি চাকরি থেকে শুরু করে এগুলোতে, ওগুলোকে রিভিউ করেছে। আমাকে তো মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের একবার তো মানে পার্সোনাল নটগাটা করে দিয়েছিল যখন চোদ্দো সালে তাদের সচিব, একজন সচিব সে ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে দু বছর এক্সটেনশন নিয়ে রিটায়ারমেন্টে চলে গেছেন। আমরা তখন বলেছিলাম তো তার বিরুদ্ধে কি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে? এগুলো তো নানা ধরনের অনিয়ম এগুলো হয়েছে, এগুলোর জন্যও সংস্কার একটা আমরাও চাইছি। কিন্তু সংস্কার মানে এই নয় যে কি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে নস্যাৎ করে দিয়ে জামাত বিএনপির ইন্ধন নিয়ে এইটা করতে গেলে কিন্তু আমাদের ছাত্ররা, যেটা আমি সবসময় তরুণদেরকে বলেছি যে এই মুক্তিযুদ্ধ কিন্তু এই বাঙালির পাঁচ হাজার বছরের ইতিহাসের সবচেয়ে মহত্তম অর্জন। এই তরুণরা বিদেশে যখন যাবে তখন সে গল মাথা উঁচু করে বলতে পারে আমি সেই জাতির সন্তান যারা স্বাধীনতার জন্য তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছেন, নয় মাস যুদ্ধ করে এত ত্যাগ স্বীকার করে আমরা দেশটা স্বাধীন করেছি, পৃথিবীর কোনো জাতি এত মূল্য দেয়নি। তো এই মুক্তিযোদ্ধারা তো জাতির অহংকার, সে জাতির অহংকার কেন আমাদের তরুণরা ধারণ করবে না, যেটা তাকে আরও উচ্চতর মর্যাদায় নিয়ে যাবে। আপনি একাত্তরে ভাবুন বাংলাদেশ মর্যাদার কোন আসনে চলে গিয়েছিল, এরকম একটা জাতি। সেইখানে আমরা বলি যে কি আমাদের সরকারের ওগুলো ব্যর্থতা। এখন তো মুক্তিযুদ্ধ তো আমাদের পাঠ্যক্রমের মধ্যে আমরা সেভাবে আনতে পারিনি, মাদ্রাসায় ঢোকাতে পারিনি। এখন মাদ্রাসা থেকে বিরাট সংখ্যক ছাত্র বেরোচ্ছে, বাংলাদেশ কি তাও জানে না, জাতীয় পতাকা চেনে না, জাতীয় সঙ্গীত গায় না। এরকম একটা প্রজন্ম কিন্তু বেড়ে উঠেছে পঁচাত্তরের পর থেকে। আমরা বলছি না যে একটা অন্ধকার প্রজন্ম, এবং এই সরকারও কিন্তু দায় এড়াতে পারে না। এই যে কদিন আগে শরীফার গল্প নিয়ে পাঠ্যপুস্তকে একটা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং প্রগতিশীল একটা সংস্কার হলো থার্ড জেন্ডারকে রেসপেক্ট করার জন্য, মোল্লাদের আপত্তির কারণে সেটা আবার বাতিল হয়ে গেল। এই মোল্লাদের আপত্তির কারণে, স্বাধীনতা বিরোধীদের আপত্তির কারণে আমরা পেছাতে পেছাতে আজকে কোথায় এসে দাঁড়িয়েছি।